শারদ উৎসব মানে আনন্দ, সাজসজ্জা, নতুন পোশাক আর আলোর ঝলকানি। কিন্তু সমাজের এক প্রান্তে আছে এমন কিছু ছোট্ট মুখ, যাদের কাছে উৎসব মানে কেবল দূর থেকে দেখা, অভাবের আড়ালে চাপা পড়ে থাকা স্বপ্ন। সেই ছোট্ট মুখগুলোতেই এবার হাসি ফোটালো কামারপুকুর কেআরভি একাডেমি। অযোধ্যার বাঘমুন্ডির এক কোণে রয়েছে রবি পাঠশালা নামে একটি স্কুল, যেখানে পড়াশোনা করে প্রায় 50 থেকে 60 জন গরিব অসহায় শিশু। রবিবার মহালয়ার শুভ লগ্নে দেবীপক্ষের সূচনায় একাডেমির পক্ষ থেকে আয়োজিত হলো এক মানবিক উদ্যোগ। এদিন প্রতিটি বাচ্চার হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক। শুধু তাই নয়, বাচ্চাদের জন্য টিফিন আর দুপুরের খাবার ব্যবস্থাও করে দিয়েছিলেন আয়োজকরা।
উদ্দেশ্য একটাই, এটা হচ্ছে খুব প্রত্যন্ত একটা গ্রাম্য এলাকা, যেখানে খুব বাচ্চারা অসহায়ভাবে আমরা দেখতে পাচ্ছি এসে খুব অসহায়ভাবে জীবনযাপন করে। একটি মাত্র ক্লাসরুম, হ্যাঁ, একটা ছোট্ট ক্লাসরুম, সব বয়সের ছেলেরা বসছে, একটা বাথরুম পর্যন্ত নেই, ইলেকট্রিসিটি নেই, কোনো ফ্যান নেই। হ্যাঁ, এইভাবে ছেলেরা এখানে পড়াশোনা করে। দু তিনজন মানুষ তাদের নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে এই বাচ্চাগুলোকে পড়াচ্ছে, যতটুকু এসে শুনলাম। তো আমরা এটা অনেক আগেই খবর পেয়েছিলাম, খবর পেয়ে আমরা আজকে এখানে আসলাম। যদি একটা দিনের দায়িত্ব আমরা নিতে পারি, আমরা এমন কিছু বড় প্রতিষ্ঠান আমাদের নয়, কিন্তু এই সংবাদ মাধ্যম বা ফেসবুক, এই শেয়ারিং, এই প্রচারের মধ্য দিয়ে যদি আরও বিভিন্ন সংস্থা এই সমস্ত জায়গাগুলোর প্রতি নজর দেয়, তাহলে আমরা খুব খুশি হব।
News Aaj Bangla, Purulia.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।